চট্টগ্রাম নগরীতে আবারও আলোচনায় উঠল হোটেল জামানকে ঘিরে ভবন দখলের অভিযোগ। বিশিষ্ট ব্যবসায়ী, কলামিস্ট ও গীতিকার লিয়াকত হোসেন খোকনের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে মানববন্ধন করেছেন ভুক্তভোগী পরিবার। শনিবার দুপুরে নগরীর অলংকার জামান হোটেলের সামনে লিয়াকত হোসেন খোকনের পরিবার ও এলাকাবাসীর উদ্যোগে এই প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। জামান হোটেলের মালিক আমার বাবার কেনা জায়গা ও ভবন জবরদখলের উদ্দেশ্যে মিথ্যা তথ্য প্রচার করছে বলে জানান লিয়াকত খোকনের মেয়ে।
আমি আপনাদের কাছে আসলে বিচার চাই এবং ভিক্ষা চাই। আমার বাবার ছাড়া আমাদের আর কিছু নাই। এরা যেভাবে আমাদেরকে অপমান অপদস্থ করতেছে, আমি আমার বাবাকে বাঁচাতে পারবো আমার মনে হয় না। ওরা আমার বাবাকে হেনস্থা করতে করতে আমার বাবা, ওরা আমাদের বাসায় গিয়ে এখন বৈঠক করে, কালকে গিয়ে আবার উল্টে যায়। ওরা ওদের কতগুলো ভুয়া মামলা ওরা দিছে, কিন্তু আমাদের সাথে ওরা পেরে উঠতে পারতেছে না, কারণ আইন আমাদের সাথে। আইন আমাদের সাথে কেন? আমরা তো রাইট, আমাদের কাছে সকল কিছুর দলিল আছে। আপনারা সবাই, আমি আমাদের সাংবাদিক ভাইদেরকে আমি পাঁচই আগস্টের পরে এটাই বলবো, আমরা চিন্তা করছিলাম দেশের ন্যায় প্রতিষ্ঠা হবে। যদি আমি এখন স্টুডেন্ট না, কিন্তু আমি ন্যায়ের পক্ষে ছিলাম, ন্যায় প্রতিষ্ঠা হবে। আমি আসলে আর আস্থা রাখতে পারতেছি না।
জামানের মালিকরা মূলত এ জায়গা দখল করে এই অবস্থায় এসেছে। তারা চট্টগ্রাম শহরের সব জায়গায় যেখানে তাদের শাখা আছে সেখানেই তারা জমির মালিকের সাথে বিরোধ সৃষ্টি করে।
আপনারা খবর নিয়ে দেখবেন প্রতিটা জামানের বিরুদ্ধে মামলা আছে। এই জামানগঞ্জ যেখানে যেখানে গেছে প্রত্যেকটা মালিককে, প্রত্যেকটা মালিকের বিরুদ্ধে মামলা দিয়ে দিয়ে তারা নিজেদের ব্যবসা চালিয়ে রাখছে। এই ব্যবসা আমরা হতে দিব না। আমাদের ন্যায্য দাবি, আমাদের ন্যায্য পাওনা, আমাদের পাওনা বুঝিয়ে দিয়ে তারা ব্যবসা করতে পারবে, অন্যথায় কোনো ব্যবসা করতে দেওয়া হবে না, কোনো ব্যবসা করতে দেওয়া হবে না।
তারা ব্যবসা করতে পারবে, কোনো ব্যবসা করতে হবে না।
সারা চট্টগ্রামে যতটুকু জামান আছে, যে কয়টা জামান আছে, সব জামানকে বন্ধ করার জন্য আমরা সর্বোচ্চ আদালতে এবং সর্বোচ্চ জায়গায় আমরা যাবো। যেখানে
ওর একটা সিন্ডিকেট, ওরা আমাকে আমাকে এবং লিয়াকত, আমার চাচা লিয়াকত সাহেবকে বারবার হুমকি দিচ্ছে যে ওরা ওরা যে কোনো মূল্যে মার্কেট দখল করবে, মার্কেট যদি আমরা ছেড়ে না দিই তাহলে ওরা আমাদেরকে জানে মেরে ফেলার হুমকি দিচ্ছে, প্রতিনিয়ত হুমকি দিচ্ছে।
প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধনে পরিবারের সদস্যদের পাশাপাশি স্থানীয় এলাকাবাসী উপস্থিত থেকে এ ধরনের অপপ্রচারের বিরুদ্ধে একাত্মতা প্রকাশ করেন।
কিছু চাঁদাবাজ সন্ত্রাস এদেরকে নিয়ে নানা ধরনের সিস্টেম তৈরি করে মানুষের জায়গা সম্পত্তি দখল করার যে পিছনে পায়তারা করতেছে, আমরা শ্রমিক পরিবহন দল এবং আমরা যারা যারা আছি, আমরা শুধু একটা কথা বলবো, যত কিছু হোক, যত কিছু করে থাকুক, এই চট্টগ্রামে আর কাউকে অন্যায় করতে দিব না। এই চট্টগ্রামে কেউ যদি অন্যায়ের প্রতিবাদ অন্যায় করতে আসে, ইনশাল্লাহ আমরা যারা নতুন প্রজন্মের নতুন স্টুডেন্ট, নতুন ছাত্র, যারা আজকে পাঁচই আগস্টে ত্যাগ স্বীকার করে রক্ত দিয়ে এই চট্টগ্রামে কাজ করে যাচ্ছি, আমরা অবশ্যই প্রতিহত করব।
এদিকে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ শেষে সাংবাদিকরা ওই ভবনের হোটেল জামানের ফুটেজ সংগ্রহের সময় হোটেল জামানের পক্ষ থেকে বাধা দেওয়া হয়।
মোহাম্মদ আলী উনি উনি মোহাম্মদ আলী মিয়া উনি।
আব্দুল আউয়াল মুন্নার প্রতিবেদনে মীর সাবের আলীর ক্যামেরায় C H D news twenty four.